আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শোনাবো দেশ বিদেশের রূপকথার গল্পের ঝুলি, সুন্দরী পুষ্পবতী। এক দেশে এক রাজা ছিলেন। রাজার ছয় রানী, কিন্তু কারো ছেলে পুলে নেই। বংশে যদি প্রদীপ জ্বালাবার মতো কেউ না থাকে তবে আর এ জীবন রেখে কী লাভ। একদিন মহারাজ প্রাসাদ সংলগ্ন বাগানে পায়চারি করছেন। এমন সময় উপস্থিত হলো এক জটাধারী সন্ন্যাসী। মহারাজ পদধূলি নিয়ে বললেন, আমি কি কোনোদিন বাবা হতে পারবো? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, মহারাজ, সন্তানের পিতা হতে গেলে আপনাকে আর একবার বিয়ে করতে হবে। দেখবেন খুব শীঘ্রই আপনার মনোবাসনা পূর্ণ হবে। এই বলে সন্ন্যাসী বিদায় নিল। ওই গ্রামে ছিল এক ভিখারিণী। তার একটি মাত্র মেয়ে, অপরূপ সুন্দরী, দেখতে পরীর মতো। মহারাজ মনে মনে ভাবল, কোনো কিছুরই আমার অভাব নেই, পোশাক পরিচ্ছদ, খাদ্য, একমাত্র আমার অভাব সন্তানের। অতএব বিয়ে যদি করি ভিখারিণীর কন্যাকেই করব। অনুচরকে আদেশ দিলেন ভিখারিণীকে রাজদরবারে নিয়ে আসার জন্য। বৃদ্ধা ভিখারিণী মহারাজের তলব শুনে কাঁপতে কাঁপতে রাজদরবারে উপস্থিত হলো। মহারাজ বললেন, আপনার একটি মাত্রই কন্যা, তাই না? বৃদ্ধা বলল, হ্যাঁ মহারাজ, আমি তাকে বিয়ে করতে চাই। মহারাজের কথা শুনে বৃদ্ধা কাঁদবেন না হাসবেন ভেবে পাচ্ছেন না। হাত জোর করে বললেন, মহারাজ, এ যেন আমার পরম সৌভাগ্য। শুভ দিন দেখে ভিখারিণীর কন্যার সাথে মহারাজার বিয়ে হলো। একসময় মহারাজার নতুন পত্নী সন্তান সম্ভবা হলেন, কিন্তু সেই সময় মহারাজ রাজ্যে থাকতে পারছেন না। বিশেষ কাজের জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে। রাজ্য ত্যাগ করার পূর্বে মহারাজ ছোট রানীর হাতে একটি সোনার ঘন্টা দিয়ে বললেন, যখন তোমার ছেলে হবে তখন ঘন্টাটা জোরে বাজাবে, আমি শব্দ শুনতে পেলেই ফিরে আসব। ঘন্টাটি যত্ন করে রেখে দাও। রাজা বিদায় নিয়ে চলে গেলেন। কয়েকদিন পর ছোট রানীর প্রসব বেদনা উঠল। ছোট রানী সোনার ঘন্টা বাজাতে লাগলো। মহারাজা ঘন্টা শব্দ শুনে ভাবলো রানী নিশ্চয়ই ঠাট্টা করছে। এদিকে ছোট রানীর সতীনেরা দায় নিয়ে আতুর ঘরে প্রবেশ করলো। প্রসব হলো যমজ সন্তান ছেলে মেয়ে। ছেলেটার কপালে রাজটিকা আর হাতের তালুতে শুকতারা। মেয়েটি হয়েছে অপরূপ সুন্দরী। প্রসবের সাথে সাথে ছোট রানী অজ্ঞান হয়ে গেল। ছোট রানী অজ্ঞান হয়ে যাওয়ার সাথে সাথে শিশু দুটিকে দাইয়ের হাতে তুলে দিয়ে ছোট রানীর বিছানায় দুটো কুকুরের বাচ্চা রেখে দিল। দাইকে বলে দিল শিশু দুটি যেন জীবন্ত না থাকে। দাই মনে মনে ভাবছে, যদি মাটির নিচে পুঁতে দিই শিয়াল কুকুরে টেনে তুলতে পারে, জলে ভাসালেও বিপদ। এমন সময় দাই একটা কুমোরের বাড়ি দেখতে পেল। সদ্য বানানো হাঁড়ি কলসি অল্প সময় পরেই আগুনে জ্বালাবে। এই সুযোগে দুটি শিশুকে হাঁড়ির মধ্যে রেখে পালিয়ে গেল। ছোট রানীর জ্ঞান ফিরলে বড় ছয় রানী চোখে জল ফেলতে ফেলতে চিৎকার করে বলতে লাগলো, কত আশা ছিল তোর ছেলে হবে, মনে জ্বালা খানিকটা দূর হবে, কিন্তু এ কি হলো? ছোট রানী কোলের কাছে দুটো কুকুরের বাচ্চাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল। এদিকে কুমোরের উনুনে আঁচ উঠলে কুমোরের স্ত্রী বলল, আর দেরি করছো কেন বাপু, উনুনে হাঁড়িগুলো দিয়ে দাও। এই বলে কুমোরের স্ত্রী কাঁচা মাটির হাঁড়িগুলোর দিকে যেতেই দেখতে পেল পাশাপাশি দুটো হাঁড়ি থেকে আলোর বর্ণচ্ছটা বেরিয়ে আসছে। কৌতূহলী হয়ে এগিয়ে দেখল দুটো হাঁড়িতে সুন্দর দুটি শিশু তাকে দেখে খিলখিল করে হাসছে। কুমোরের স্ত্রী চিৎকার করে স্বামীকে ডাকলো। স্বামী এই হেন কাণ্ড দেখে অবাক হয়ে গেল। কুমোর খুশি হয়ে স্ত্রীকে বলল, আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাদের কাছে পাঠিয়েছেন এই বাচ্চা দুটোকে। এখন আর আমরা নিঃসন্তান নই, কিন্তু এখানে তো আমাদের থাকা চলবে না। চলো আমরা অন্য গ্রামে চলে যাই। ওই দিন রাতেই তারা গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে গেল। এদিকে মহারাজ রাজ্যে ফিরে শুনতে পেলেন ছোট রানী দুটো কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে। কত আশা ছিল যমজ সন্তান হবে, তা না হয়ে কি হলো? শেষ পর্যন্ত দুটো কুকুরের বাচ্চা। মনের দুঃখে ছোট রানী রাজ্য ত্যাগ করে জনশূন্য এলাকায় আশ্রয় নিল। এভাবে পনেরো বছর কেটে গেল। ছোট রানীর ছেলে মেয়েরা পনেরো বছরের যুবক যুবতী হয়ে উঠল। তারপর একদিন কুমোরের মৃত্যু হলো। কুমোরের স্ত্রী স্বামীর চিতায় ঝাঁপিয়ে পড়ে সতী হলো। অকালে মা বাবাকে হারিয়ে ভাই বোন কুমোরের বিষয় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে শহরের এক কোণে ভাড়া বাড়িতে এসে বাস করতে লাগলো। ভাই সারাদিন বনে জঙ্গলে কাঠ কাটে, শিকার করে, আর বোন সংসারের দেখাশোনা করে। ছোট রানী জনশূন্য এলাকায় আশ্রয় নিলেও আহারের সন্ধানে প্রায় দিনই শহরে আসতো। এইভাবে ছোট রানীর সাথে একদিন দুই ভাই বোনের পরিচয় হলো। ছেলেটি সবসময় তার মাথায় পাগড়ি বেঁধে রাখে। ছোট রানী সেজন্য কপালে রাজটিকা দেখতে পায় না। একদিন মহারাজ জঙ্গলে গেলেন শিকারের সন্ধানে। একসময় তিনি দেখতে পেলেন এক যুবক ঘোড়া ছুটিয়ে এক বুনো শুকরকে তাড়া করছে। ছেলেটির রূপ দেখে মহারাজ আশ্চর্য হয়ে গেলেন। ঘোড়া ছুটিয়ে ক্রমশ যুবকটি মহারাজের দিকে আসছিল। হঠাৎ একটা গাছের ডালে তার পাগড়িটা আটকে গেল। তবুও যুবক থামল না। মহারাজ যুবকের কপালে রাজটিকা দেখতে পেয়ে অবাক হয়ে গেলেন, কিন্তু কিছু জিজ্ঞাসা করার সুযোগ পেলেন না। তার আগেই যুবকটি শুকুরের পেছনে পেছনে অদৃশ্য হয়ে গেল। সেদিন আর মহারাজার শিকার হলো না। তারপর থেকে মহারাজ খেতে ভুলে গেলেন, ঘুমোতে ভুলে গেলেন। মহারাজকে উদাসীন দেখে একদিন ছয়রানী তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি সর্বদা চুপচাপ থাকেন, কি হয়েছে আপনার? মহারাজ তখন রানীদের শোনালো কপালে রাজটিকা থাকা যুবকের কথা। সব শুনে রানীদের মাথায় বজ্রপাত। ডেকে পাঠালেন দাইকে। দাই বলল, রানী, ঈশ্বরের দিব্যি, আমি নিজ হাতে শিশু দুটিকে পুড়িয়েছি, তবে একবার খোঁজ নিতে হয় কপালে রাজটিকা কোন বাড়ির ছেলের। খুঁজতে খুঁজতে দাই যুবকদের ভাড়া বাড়ির সন্ধান পেয়ে গেল। সেদিন যুবক বাড়িতে ছিল না, সেই ভোরবেলা শিকারে বেরিয়েছে। এই সুযোগে দাই সেই বাড়িতে প্রবেশ করল। বোন একাকী বসেছিল। তাকে দেখতে পেয়ে দাই ছলছল চোখে বলল, ওমা, তুই কত বড় হয়ে গেছিস রে, সে কতটুকু দেখেছিলাম, আমাকে চিনতে পারছিস না? আমি তোর মাসি। ভারী সুন্দরী হয়েছিস তো, কিন্তু বাছা, তোর ওই চুলে যদি কেতকি ফুল থাকতো তাহলে তোকে আরো সুন্দর দেখাতো। কেতকি ফুল কোথায় পাবো মাসি? তারপর সেই যুবক এলো। যুবককে দাই কেতকি ফুলের সন্ধান দিল। কুচক্রী দায়ের পরামর্শ মতো যুবক পৌঁছে গেল কাটা জঙ্গল সমুদ্র পেরিয়ে কেতকি ফুলের দেশে। যুবক বাগানের শেষ প্রান্তে একটি অট্টালিকা দেখতে পেল। কৌতূহলী হয়ে এগিয়ে গেল অট্টালিকার সামনে। এত বড় বাগান, কি সুন্দর অট্টালিকা, অথচ মানুষজনের কোনো সাড়া শব্দ নেই। অট্টালিকার ভেতর থেকে ভেসে আসছে চাপা কান্নার শব্দ। কোন ঘর থেকে যে কান্নার শব্দ আসছে তা বোঝা মুশকিল। খুঁজতে খুঁজতে উঠে এলো চিড়ে কোঠার ঘরে। বুঝতে পারল কান্নার শব্দ এই ঘর থেকেই ভেসে আসছে। দরজায় মৃদু আঘাত করলে কান্না থেমে গেল। ভেতর থেকে মধুর সুর ভেসে এলো। কে? কোনো ভয় নেই, দরজা খুলে দাও। পরক্ষণেই দরজা খুলে দাঁড়ালো এক নারী।
মলিন পোশাকে অগোছালো চুলেও তার রূপ ঠিকরে বেরোচ্ছে। দরজা খুলে কপালে রাজটিকাধারী এক সুদর্শন যুবককে দেখে বলল, কে তুমি? এখানে এলে কি করে? আগে তুমি আমার প্রশ্নের উত্তর দাও, তুমি কে? আর এখানে বন্দি অবস্থায় জীবন কাটাচ্ছ কেন? আমি রাজকন্যা পুষ্পবতী, এ রাজ্যের রাজার একমাত্র কন্যা আমি। একদিন কোথা থেকে এসে এ রাজ্যে হাজার হাজার রাক্ষসের উদয় হয়, এক এক করে সমস্ত প্রজাদের হত্যা করে। আজ আমার পালা, গভীর রাতে আমাকে হত্যা করবে। আপনি এক্ষুনি পালিয়ে যান, নয়তো আপনাকেও হত্যা করবে। রাজকন্যার কথায় যুবকের মুখে হাসি ফুটে উঠল। বলল, মিথ্যা ভয় পাচ্ছ, আমাকে হত্যা করার মতো পৃথিবীতে এখনো কেউ সৃষ্টি হয়নি। রাজকন্যা পুষ্পবতী বলল, আমার ভীষণ ভয় করছে, আমার জন্য আপনি নিজেকে বিপদে ফেলবেন না। রাজকন্যা পুষ্পবতী অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যুবকের পঙ্খিরাজ ঘোড়া চেপে বসল। কেতকি ফুলের বাগান অতিক্রম করার পূর্বে ফুল নিতে ভুলল না। যেতে যেতে সামনে পড়ল একদল রাক্ষস। ওরা মানুষ দেখে অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলল, হাও মাউ খাও, মানুষের গন্ধ পাও। ওদের অট্টহাসিতে সাহসী যুবক বিন্দুমাত্র বিচলিত হল না। রাজকন্যাকে আড়াল করে বলল, আরে কাকা, তোমরা কাটাবনের ওপারের মামা তাই না? সত্যি সত্যি তোমাদের সাথে দেখা হয়ে গেল। তা কেমন আছো তোমরা? মানুষের মুখে কাকা শোনায় রাক্ষসরা থমকে গেল। মনে মনে ভাবল, এ আবার কোন দেশের ভাইপো? যাক, খিদে তেমন একটা নেই, যেদিকে যাচ্ছে যাক। বয়স্ক রাক্ষসটি বলল, ভাইপো কোথায় যাচ্ছ? ঘুরতে। এই বলে যুবক চলতে লাগলো। পথে আর কোনো অসুবিধা হলো না। ভয়ঙ্কর সমুদ্র, কাটার জঙ্গল পেরিয়ে পৌঁছে গেল নিজের রাজ্যে। বাড়িতে ফিরে বোনের হাতে তুলে দিল কেতকি ফুল। বোনের আনন্দ তখন আর দেখে কে, মনের মতো ফুল পেয়েছে, সাথে পেয়েছে ফুলের মতো সুন্দরী রাজকন্যা পুষ্পবতীকে। রাজকন্যা পুষ্পবতী রাজটিকাধারী যুবককে দেখেই জানতে পেরেছিল তার অতীতের ইতিহাস। একদিন যুবককে বলল, আপনি যদি এ রাজ্যের মহারাজাকে একবার এই বাড়িতে আনতে পারেন, তবে আমি এমন এক ঘটনার কথা বলবো যা শুনে আপনারা চমকে উঠবেন। যুবক বলল, এ আর কি এমন কাজ? এই রাজ্যের রাজা খুব ভালো, আমন্ত্রণ করলে নিশ্চয়ই তিনি আসবেন। ঘটনাক্রমে পরের দিন শিকার করতে গিয়ে যুবকের সাথে মহারাজের দেখা হয়ে গেল। সেদিনের পর থেকে প্রতিদিন মহারাজ হন্যে হয়ে রাজটিকাধারী যুবককে খুঁজছিলেন আর তাকে পেয়ে আনন্দে বললেন, হে সুদর্শন যুবক, তোমার সাথে পরিচিত হওয়ার জন্য আমার মন চঞ্চল হয়ে উঠেছে। একবার মাত্র দেখেছি, তা তোমার বাড়ি কোথায়? একদিন তোমার বাড়িতে যাব, অনেক সময় গল্প করব। আজ একটু তাড়া আছে। পরদিন সকালে মহারাজ উপস্থিত হলেন যুবকদের বাড়িতে। মহারাজকে পুষ্পবতী আপ্যায়ন করে বসালো। তারপর সবাইকে ডেকে বসতে বলল। পুষ্পবতী যুবকের অতীতের জীবন সম্পর্কে বলা শুরু করলো। সাত রানীর হিংসের কথা, শিশু দুটোকে সরিয়ে কুকুরের বাচ্চা রাখার কথা, সব শুনে মহারাজ রেগে ফেটে পড়লেন এবং সঙ্গে সঙ্গে সেপাইদেরকে আদেশ দিলেন ছয় রানী ও দাইকে যেন প্রকাশ্যে রাজপথে সবার সামনে কবর দেওয়া হয়। এরপর সিপাহীরা সেই আদেশ পালন করল। ছোট রানীকে আবার প্রাসাদে নিয়ে আসা হলো। তারপর মহারাজ পুত্রকন্যাকে নিয়ে বাকি জীবন সুখে শান্তিতে কাটালেন আর রাজকন্যা পুষ্পবতীকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করলেন। এই ছিল আজকের গল্পে। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং এমন মজার মজার আরও গল্প শুনতে গল্পকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।